হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা একের পর এক এপিসোড করে এগিয়ে চলেছি। ফ্রেন্ডস, বর্তমান মার্কেট সিনারিওতে এবং অর্থনৈতিক অবস্থার কথা মাথায় রেখে, অর্থনীতির যে হাল বা গভর্নমেন্টের যে অ্যাক্টিভিটি, সেই কথা মাথায় রেখে আমি আজকে একটা কোম্পানিকে নিয়ে আপনাদের সামনে কিছু বলবো। কোম্পানিটা হচ্ছে প্রিন্স পাইপ ফিটিংস লিমিটেড। মাত্র ৬,৫৬৬ কোটি টাকার কোম্পানি, 31.5-এর পিইতে ট্রেড করছে, আর বর্তমান শেয়ারটার প্রাইস হচ্ছে 594। প্রথমত বলি কোম্পানিটা করে কি। কোম্পানিটা পাইপিং সলিউশন এবং মাল্টি পলিমার ম্যানুফ্যাকচারার, অর্থাৎ যত পাইপ রিলেটেড সলিউশন আছে, প্লাম্বিং সলিউশন, সুয়েজ এবং আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, এই সব কিছু নিয়ে তার portfolio. Irrigation solution, storage solution, cable ducting, এবং রিসেন্টলি ওরা একটা ব্র্যান্ড তৈরি করেছে বাথওয়্যার। তার মধ্যে আছে দেখবেন মার্কেটে যেগুলো পাওয়া যায় বাথওয়্যার এবং স্যানিটারি ওয়্যারের মধ্যে অরাম, টিটানিও, প্লাটিনা, টিয়ারা, মার্কুইস, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু তারা এই নতুন লঞ্চ করেছে। তাহলে এবারে কেন এই কোম্পানিটাকে আমি চুজ করলাম? ফ্রেন্ডস, আপনারা দেখেছেন যে গভর্নমেন্ট হর ঘর জল, হর ঘর নল সে জল, এই প্রজেক্টটা কিন্তু আগামী 1-2 বছরের মধ্যে ভারতবর্ষের মানে তাদের মানে গভর্নমেন্টের টার্গেট 100% লোকের বাড়িতে করা, এর কতটা কি করতে পারবে কিনা জানি না, কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে চতুর্দিকে এই রিলেটেড কিন্তু কাজ খুব চলছে, হিউজ কাজ চলছে, এবং গভর্নমেন্টের কিন্তু এর পেছনে বাজেটও প্রচুর। অর্থাৎ এই মানে রেপুটেড এই কোম্পানির বিজনেস কিন্তু আগামী দিনে অবশ্যই বাড়বে। কারণ কি, এই ইন্ডাস্ট্রিতে গভর্নমেন্টের সাপোর্টটা অত্যন্ত স্ট্রং আছে। ঠিক আছে, এবারে ফ্রেন্ডস আমি একটু কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাব, আপনি যারা দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কি কি করছে। ঠিক আছে, আমি একটা সেকশন দেখাচ্ছি, দেখুন প্রোডাক্টের মধ্যে এই সমস্ত, এই যে কাপলার, এলবো, এলবো 45, এগুলো হচ্ছে কিছু প্রোডাক্ট। এর প্রত্যেকটা সেকশানে যদি চলে যাই, অনেকগুলো সেকশান আছে, আপনি দেখুন অনেকগুলো সেকশান আছে। আমি আর একটা সেকশানে যাচ্ছি, যেমন ধরুন এটা হলো ইন্ডাস্ট্রিয়াল নয়, প্লাম্বিং। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়ালে যদি যাই আমি, দেখুন এই ইন্ডাস্ট্রিয়াল। তারপরে ধরুন আমি যদি সোয়ারেজ বা ড্রেনেজ সিস্টেমে যদি যাই, তাহলে দেখুন সেখানকার যে সমস্ত প্রোডাক্ট। তারপরে আমি যদি চলে যাই আন্ডারগ্রাউন্ড, মানে আর যেটা ভেতর দিয়ে আন্ডারগ্রাউন্ডে যে কাজকর্মগুলো হয়, জলের কাজকর্মগুলো, তার জন্য যে সমস্ত প্রোডাক্টস কিংবা পাইপ লাগে সেগুলো কিন্তু ওরা তৈরি করছে। তাহলে এদের যে প্রোডাক্ট পোর্টফোলিওটা সেটা কিন্তু আমাদের কাছে খুব লুক্রেটিভ। কিংবা ধরুন এই যে ধরুন জলকে স্টোর করার জন্য, মানে ওয়াটার স্টোরেজ, সেই সমস্ত জায়গাতেও কিন্তু তাদের কিন্তু প্রোডাক্ট আছে। তাহলে প্রথম কথা হচ্ছে যে গভর্নমেন্টের সাপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে এই সেক্টরটা হচ্ছে এভারগ্রিন সেক্টর, ঠিক আছে। এবারে আমি চলে যাব যে ম্যানেজমেন্ট কি বলছে। আমি যদি ম্যানেজমেন্ট কি বলছে সেখানে যদি যাই, দুটো জিনিস দেখুন ম্যানেজমেন্টের যেটা দুটো জিনিস, যে এক হচ্ছে মার্কেট আউটলুকটা কেমন বলছে এবং এ ব্যাপারে ওই কোম্পানির স্ট্র্যাটেজি কি, যে মার্কেট তারা বলছে যে হেলদি ভলিউম গ্রোথ হয়ে যাবে এই মানে কি বলে এপ্রিল, অর্থাৎ quarter one financial year 2025, অর্থাৎ এপ্রিল মে জুন এই কোয়ার্টারটা থেকে কিন্তু তাদের ভলিউম গ্রোথ বেড়ে যাবে, ঠিক আছে। Long term growth at par industry growth, ঠিক আছে। এবং তারা এক্সপেন্ডিচার কম করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করছে। Government support and budget, interim budget 2024 has proposals supporting infrastructure, transportation, agriculture and housing sector. সুতরাং গভর্নমেন্টের যে budgetary expenditure outlook remain favourable for water infrastructure, driving industry growth etcetera. এবারে কোম্পানি কিন্তু এই সমস্ত কথা মাথায় রেখে তারা কিন্তু ক্যাপেক্সও করছে। দেখুন একটা বিহারে একটা ফ্যাক্টরি লাগাচ্ছে প্রায় 220 কোটি টাকার খরচ করে। তাহলে এ পর্যন্ত আপনারা বুঝতে পারলেন যে গভর্নমেন্ট সাপোর্ট এই সেক্টরের প্রতি আছে। এবার আমি একটু দেখব যে তার ব্যালেন্স শিট কি কথা বলছি। প্রবলেমটা হচ্ছে কি, ব্যালেন্স শিটে একটু প্রবলেম হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি শেয়ারটাকে চুজ করছি। ব্যালেন্স শিট যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন, তাতে দেখা যাবে মার্জিন যেখানে 19% অব্দি চলে গেছিল, সেটা কমে বর্তমানে 12%-এর কাছাকাছি এসছে, ঠিক আছে। আমি ইয়ারলি যদি সেলস এবং প্রফিট দেখি, যেমন ধরুন 2072 কোটি টাকা সেলস হয়েছিল মার্চ 2021-এ, 222 কোটি টাকার প্রফিট ছিল। এবারে দেখুন মার্চ 2022-এ 249 কোটি টাকার প্রফিট হয়েছিল, ব্যবসা করেছিল 2657 কোটি, ঠিক আছে। মার্চ 2023-এ 2700 কোটি টাকার ব্যবসা করেছিল, কিন্তু মার্জিন প্রচুর কমে গেছিল, 121 কোটি। এবারে যেটা দেখা যাচ্ছে প্রায় 2593 কোটি টাকার এখনো পর্যন্ত যা বলছে সেলস হবে, কিন্তু প্রফিট আবার বেড়ে গেছে, 9 থেকে 14% মার্জিনও উঠে গেছে, 222 কোটি। সুতরাং এই সমস্ত কোম্পানির, এবারে আমি দেখব এই সমস্ত কোম্পানির মানে ব্যাকগ্রাউন্ড শক্তিশালী থাকলে তারা কিন্তু যে কোনো মুহূর্তে আবার ওঠা শুরু করবে। আচ্ছা দেখুন, সেপ্টেম্বর 2023-এ দেখুন প্রমোটাররা কিন্তু 60.94% হোল্ডিং ধরে রেখেছে। আচ্ছা, ফরেনাররা কিন্তু সেপ্টেম্বর 2023-এর কোয়ার্টারে 5% মাত্র হোল্ডিং ছিল, প্রায় 0.73% কিন্তু তারা হোল্ডিং বাড়িয়ে নিয়েছে। আচ্ছা, এবারে দেখুন আমাদের যে দেশীয় ইনস্টিটিউট, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তাদের কাছে প্রায় 18.41% মাল আছে, অর্থাৎ 18 5 23, প্রায় 83% মাল, 83-84% মাল কিন্তু স্ট্রং হ্যান্ডে আছে। কারণ কি, প্রমোটার বিক্রি করবে না, আর এফআইআই বা ডিআইআই তারা অল্প বিস্তর বিক্রি করে, আবার তারা সেটাকে আবার এ করে নেয়, কি বলে, আবার সেটাকে কিনে নেয়। দ্বিতীয়ত হচ্ছে আমি দেখব যে লোন কত আছে। এবারে দেখুন ফ্রেন্ডস, রিজার্ভ দেখুন 1338 কোটি টাকার রিজার্ভ আছে, আর লোন মাত্র 59 কোটি। তাহলে এক্ষেত্রেও কোম্পানি ডেট ফ্রি কোম্পানি একদম, ঠিক আছে। তাহলে আমার ব্যালেন্স শিটও কিন্তু আমাকে সাপোর্ট করছে যে কোম্পানিটার সবকিছু ঠিকঠাক আছে। তাহলে আমি তাহলে কেন মানে শেয়ারটাকে চুজ করলাম, কারণ যদি আমি আপনাদেরকে ব্যাখ্যা করি, এবারে আমি চলে যাব একটু চার্টে। চার্ট কি কথা বলছে দেখুন ফ্রেন্ডস, আজকে শেয়ারটা কোথায় ট্রেড করছে আপনি যদি দেখেন, যে লেভেলটাতে ট্রেড করছে এই লেভেলটাতে এর আগে ছিল মে 2021-এ 594 টাকার কাছাকাছি শেয়ারটা ছিল কবে না মে 2021, দু বছরের আগেকার প্রাইসে আপনি পাচ্ছেন। যদি দেখেন দু বছর আগেকার জায়গাতে আপনি যদি দেখি, সেক্ষেত্রে তার যে সেলস ছিল, ঠিক আছে, বা তার যে প্রফিট ছিল, সে জায়গায় ধরুন 21-এ 2072 কোটি টাকার সেলস ছিল, 222 কোটি টাকার প্রফিট। সুতরাং সেক্ষেত্রে কিন্তু তাদের তুলনামূলকভাবে আমরা শেয়ারটাকে সস্তায় পাচ্ছি। ক্লিয়ার? তাহলে আমি সস্তায় পাচ্ছি এবং মার্কেট আউটলুক যে কোনো কারণেই হোক তাদের কোয়ার্টারলি রেজাল্ট খারাপ যখন আসে, সি ফ্রেন্ডস, এগুলোই হচ্ছে সুযোগ। সুযোগ বুঝে যদি আপনি না কেনেন, আপনাকে কিন্তু নেগেটিভ আউটলুকে কেনাটাই হচ্ছে মূল পারদর্শিতা। দেখুন, শেয়ার যখন দৌড়বে তখন কিন্তু আপনি কিনতে পারেন, সেটা হচ্ছে রিটেল ইনভেস্টারদের কাজ। কিন্তু যারা অ্যাকচুয়াল ইন্টেলিজেন্ট ইনভেস্টার, তারা কিন্তু শেয়ার যখন নিচে আসে তখন কিন্তু তারা কেনার চেষ্টা করে। এবারে যদি দেখুন, এখানে আর একটা জিনিস আমি বলে দিই আপনাদেরকে, দেখুন ভলিউম অ্যানালাইসিস দেখুন, এই দুটো ক্যান্ডেলে দেখুন কত বেশি পরিমাণে কিনেছে, ঠিক আছে, কিন্তু এত বড় ক্যান্ডেল হয়েছে কিন্তু ভলিউম আছে কি, অর্থাৎ প্রাইসকে অপারেটররা নিচে নিয়ে এসছে মাল তোলার জন্য।
এই লজিকগুলো 70% ক্ষেত্রে কিন্তু কারেক্ট হয়ে যায়। সুতরাং আপনাদেরকে এই সমস্ত লজিকগুলোকে বিশ্বাস করতে হবে, করে কিন্তু আপনাদেরকে এগোতে হবে। তাহলে শেয়ারটা তার হাই কোথায় গেছিল? প্রায় 900-র কাছাকাছি গেছিল। 900 থেকে ধরুন প্রায় 40% নিচে কিন্তু শেয়ারটা ট্রেড করছে। সুতরাং আমি আশা করি টোটাল জিনিসটা বোঝাতে পারলাম, চার্টও দেখালাম এবং ম্যানেজমেন্টের কমেন্ট্রি বললাম, ফান্ডামেন্টালটাও দেখিয়েছি। সুতরাং ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই কোম্পানির ব্যাপারে কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। কারণ কি, এই কোম্পানি যেদিন অ্যাকচুয়াল লাফাতে শুরু করবে, আপনাদের নিশ্চয়ই এতদিন অভিজ্ঞতা হয়ে গেছে যে শেয়ার এক মাসের মধ্যে কিন্তু 25-30% উপরে চলে যাবে, ঠিক আছে? হয়তো আপনাকে 2 মাস 3 মাস কিনে ফেলে রাখতে হবে। যাক ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে কোনো শেয়ারের কেনা বা বিক্রি সিদ্ধান্ত নেবেন না। শেয়ার কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে পরামর্শ নিয়েই তবেই কিন্তু কিনবেন। ফ্রেন্ডস, ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, তাহলে আমার আপনাদেরকে বোঝাতে শুরু হবে, মানে সুবিধে হবে। লাইক করুন, ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে। নমস্কার।